বিএনপি এখনো বোধহয় এই নিয়ে কোনো ওই ধরনের কথা বলে নাই ওপেন, তাহলে আপনারা জানতেন। তো আমি যেটা আমার বিবেকসম্মত কথা বলি, যদি আমি বিএনপি করি, এবং বিএনপিও আমার মনে হয় আর বাইরে যাবে না। আমার সাথে আপনার শত্রুতা থাকতেই পারে, সেটা আলাদা হিসাব, কিন্তু মুক্তিযোদ্ধা, রাজাকার, অপরাধী, নিরপরাধ সব একাকার করা ঠিক হবে না। আমি যেটুকু আমার কাছে মনে হয়, শেখ মুজিবুর রহমান সাহেব যুদ্ধে ছিলেন না, কিন্তু এটা সত্যি যে তার নামের উপর যুদ্ধ হয়েছে। এবং তাজউদ্দিনের মেয়ে শর্মিলি আহমেদ না, হ্যাঁ, উনি যে বইটা লিখেছেন নেতা ও পিতা, সেই বইতে কিন্তু স্পষ্ট লিখেছিলেন যে তার বাবা 25শে মার্চের বিকালবেলা তার নেতার সাথে দেখা করতে যাওয়ার পরে যে কথোপকথনটা হয়েছে, তুমি তোমার মতো একখানে চলে যাও, কোনোখানে সেফ জোনে থাকো, আমি কোথায় আছি জিজ্ঞেস করো না,
মানে তাকে তো নেতা মেনে তারা,
এটা ঠিক। শুনেন, যদি যুদ্ধটা হয়েছে শেখ মুজিবের নামের উপর, এবং যুদ্ধটা হয়েছে তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, প্রথমে ঘোষণা দিয়েছেন নিজের নামে, আমি মেজর জিয়া বলছি।
জি,
তারপরে যখন মনে করেছে পাকিস্তানে তো এটা প্রায় সময়ই কু হয়, এটাকে যদি বিশ্বে কু হিসেবে চালিয়ে দেয় তাহলে তো আসলে আমাদের টার্গেটটা ফুলফিল হবে না। তখন উনি বলেছেন Major Zia on behalf of Sheikh Mujibur Rahman, এই কথাটা বলেছেন আওয়ার লিডার। তো এই যে তার নামের উপর যুদ্ধ হয়েছে, উনি যদি কৌশলে যদি লুকিয়েও থাকেন বা ধরা দিয়েও থাকেন, সেটাকে আমি এই মুহূর্তে আমি ওইটাকে আপনি হলে আমি হলে তাই হয়তো করতাম। কারণ সংখ্যাগরিষ্ঠ কারা ছিল, ওনার দলই কিন্তু সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা।
জি।
তো সেইখানে যদি এই যুদ্ধের অবতারণা না হতো উনি প্রধানমন্ত্রী হতেন, যদি পাকিস্তান বা আপনার পশ্চিম পাকিস্তান যদি এই টাল্টিবাল্টিটা না করতো তাহলে উনি হতেন। তো সেই জায়গা থেকে যদি চিন্তা করি, উনি মুক্তিযোদ্ধার তকমা থেকে বাতিল হবে এটা আমি মনে করি না, এবং অবশ্যই তাজউদ্দিনরা এরকম এই জায়গাটায় হবে এটাও আমরা মনে করি না। কারণ এই যে এই এতদিনের যারা যারা সত্যিকার অর্থে এই দেশটাকে এখন পর্যন্ত ধারণ করে না, অথচ এই দেশের রস, রূপ, রস, গন্ধ, প্রকৃতি সবকিছু উপভোগ করে সম্পূর্ণরূপে, শুধু তাই করে না, দখল করে, তারা যদি এত কিছু করতে পারে, কোনো সরি না বলে, কোনো রকমের কোনো ই না করে আপনার যদি এত কিছু করতে পারে, যাদের নাম দিয়ে যুদ্ধ হয়েছে এবং যারা অনেকেই এর মধ্যে যুদ্ধে ছিলেন, অংশগ্রহণ করেছিলেন, তো তাদেরকে নিয়ে এতদিন পরে অন্তর্বর্তীকালীন সরকার অন্তত পক্ষে এটা নিয়ে কথা বলতে পারেন।
আর সেটা নিয়ে
এটা নিয়ে তো কথা হওয়া দূরের কথা, এই যে এত বড় বাজেটটা পেশ করলেন, বাজেটের নিয়েও তো তারা কথা বলেন নাই কোনো রাজনৈতিক দলের সাথে, যাদের অভিজ্ঞতা আছে, যারা এই দেশে অনেক দিন পরিচালনা করেছে, তাদের সঙ্গে কথা বলার প্রয়োজনই বোধ করে না।
আচ্ছা, বাজেট প্রশ্নেই আসতে যাচ্ছি আপা। হুম হুম হুম
তারা যখন যা মনে করছে তাই করছে, যেখানে তাদের হাত দেওয়ার কথা না সেইখানে তারা অনেক রকম উল্টাপাল্টা করছে।
সেটি আপনারা বলেছেন, জি। হুম হুম
এটা তো তাদের কথা ছিল না। এটার নাম তো সংস্কার না, এটার নাম আপনার নির্বাচনের জন্য যদি এত কিছু বের করে, এই কথাটা, এটা কি সংস্কার?
হুম হুম হুম
এটা আপনার নির্বাচিত সরকার এসে ওই সময় যারা জন্মগ্রহণ করে আপনার মুক্তিযুদ্ধের সনদ নিয়ে চাকরিতে ঢুকেছে তাদের বিরুদ্ধে কিছু বলতে পারে, সেটাও নির্বাচিত সরকার।
হুম হুম
এগুলো নিয়ে এখন কাজ করার টাইম না।
হুম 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 হুম।
আপনি এই ছোটখাটো নিয়ে কাজ করবেন, বিরাট কিছু এত বছর যাবত ভোগ করছে যারা, এখন এটা নিয়ে কাজ করে আপনি নির্বাচনকে ঢিলে মিলে করে পিছায় দিবেন, এটা হতে পারে না।
আপা।